হযরতআলী রাদিয়াল্লাহু তাআলা ও জিনদের যুদ্ধ এক রহস্যময়, অলৌকিক ও ইমান জাগানো কাহিনী। আশা করি গল্পটি শুরু থেকে শেষ পর্যন্ত শুনবেন ইনশাআল্লাহ। চলুন গল্পটি শুরু করা যাক। খলিফা হযরতআলী রাদিয়াল্লাহু তাআলা ছিলেন আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চাচাতো ভাই, জামাতা এবং ইসলামের অন্যতম শ্রেষ্ঠ সাহাবী। তিনি ছিলেন সাহস, জ্ঞান, ন্যায় বিচার ও তাকওয়ার এক অনন্য দৃষ্টান্ত। তার শাসনামলে বহু অলৌকিক ঘটনা ঘটেছে, যার মধ্যে একটি হলো জিনদের সঙ্গে যুদ্ধ। একদা এক জনপদে হঠাৎ করেই অদ্ভুত সব ঘটনা ঘটতে শুরু করে। রাত যখন গভীর হলে ঘর বাড়ি থেকে শিশু হারিয়ে যেত, কখনো ঘরের দরজা নিজে নিজেই খুলে যেত, কখনো আগুন লাগতো এমন স্থানে যেখানে আগুন লাগার কোনো সম্ভাবনাই ছিল না। মানুষ রাতের বেলায় ভয়ে ঘর থেকে বের হতো না। কেউ কেউ বলতো জিন এসেছে, তারা আমাদের ধ্বংস করে দিচ্ছে। স্থানীয় লোকজন বহু চেষ্টায় স্থানীয় আলেমদের ডেকে আনলো, তাবিজ কবজ, ঝাড়ফুঁক, কোরআন তেলাওয়াত সব কিছুই করলো, কিন্তু কিছুতেই কিছুই হলো না। বরং পরিস্থিতি আরও ভয়াবহ হয়ে উঠল। মানুষ আর ধৈর্য রাখতে পারল না। শেষ পর্যন্ত একদল সাহাবী মানুষ মদিনায় এসে হযরতআলী রাদিয়াল্লাহু তাআলার কাছে সাহায্য চায়। তারা বলেন, হে খলিফা, আপনি আমাদের শেষ আশ্রয়। এক ভয়ঙ্কর অদৃশ্য জাতি আমাদের ধ্বংস করে দিচ্ছে। আমরা শুনেছি আপনি আল্লাহর পক্ষ থেকে সাহায্যপ্রাপ্ত, আমাদের সাহায্য করুন। হযরতআলী রাদিয়াল্লাহু তাআলা গভীর মনোযোগে সব কথা শুনলেন। তিনি কিছুক্ষণ চুপ করে থেকে বললেন, এই জাতি জিন হতে পারে, তারা আল্লাহর সৃষ্টি, আমাদের ভাইও হতে পারে যদি তারা হেদায়েত গ্রহণ করে। কিন্তু যদি তারা সীমা লঙ্ঘন করে তবে আল্লাহর আদেশে তাদের প্রতিহত করতেই হবে। হযরতআলী রাদিয়াল্লাহু তাআলা নামাজে দাঁড়ালেন, দীর্ঘ সময় সেজদাও করলেন এবং আল্লাহর সাহায্য চাইলেন। পরে তিনি একাই রওনা হলেন এবং জনপদের উদ্দেশ্যে। তার সাথে কেউ যেতে চাইলেও তিনি বললেন, এ যুদ্ধ কেবল সেই একজনার যার উপর আল্লাহর নির্ভরতা রাখে। জনপদে পৌঁছে হযরতআলী রাদিয়াল্লাহু তাআলা গভীর রাতে নির্জন মরুভূমিতে দাঁড়িয়ে ঘোষণা দিলেন, হে অদৃশ্য জাতি, আমি আলীর পক্ষ থেকে বলছি, ইসলাম গ্রহণ করো, নয়তো আল্লাহর শাস্তির জন্য প্রস্তুত হও।
এক তীব্র ঝড় উঠে, চারপাশে অন্ধকারে ঢেকে যায়। একদল ভয়ানক জিন হাজির হয়। তাদের চোখ আগুনের মতো, দেহ কালো ধোঁয়ার মতো। তাদের নেতা বলল, আমরা এই ভূমির শাসক, তুমি চলে যাও, না হলে তুমি ধ্বংস হবে। হযরতআলী রাদিয়াল্লাহু তাআলা দৃঢ়কণ্ঠে বললেন, আমি আল্লাহর নাম নিয়ে এসেছি, না আমি ভয় পাই না, না আমি পিছু হটব। আসো যদি তোমরা সত্যি শক্তিশালী হও। এরপর শুরু হয় এক অলৌকিক যুদ্ধ। হযরতআলী রাদিয়াল্লাহু তাআলা নিজের তলোয়ার জুলফিকার হাতে নেন এবং বিসমিল্লাহি রহমান রাহিম বলে ঝাঁপিয়ে পড়েন জিনদের উপরে। জিনেরা আগুনের গোলা ছুঁড়ে মারে, কিন্তু আল্লাহর রহমতে সেগুলো আলীর গায়ে লাগে না। তিনি একে একে শত্রুদের পরাজিত করতে থাকেন। জিনদের মধ্যে অনেকেই তখন ভীত হয়ে পড়ে। তাদের নেতা আবার আসে এবং বলে, আমরা বুঝেছি তুমি সাধারণ মানুষ নও, তুমি আল্লাহর বন্ধু, তার সৈনিক। আমাদের ছেড়ে দাও, আমরা ইসলাম গ্রহণ করব। হযরতআলী রাদিয়াল্লাহু তাআলা তাদের ইসলামের দাওয়াত দেন। অনেক জিন তখন লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মদ রাসূলুল্লাহ পড়ে মুসলমান হয়ে যান। যারা দুশ্মনিতে অটল ছিল আল্লাহ তাদের ধ্বংস করেন। এরপর হযরতআলী রাদিয়াল্লাহু তাআলা জনপদে ফিরে আসেন। মানুষটাকে বীরের মতো গ্রহণ করে। জনপদে আবার ফিরে আসে শান্তি।